এই রমজানুল মুবারকের মধ্যে আপনি যে কোনো সময় দিনে অথবা রাতে 2 রাকাত নামাজের সাজদায় গিয়ে যদি জাদুকরী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া মাত্র 7 বার পাঠ করতে পারেন, বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, নদীর জোয়ার যেরকমভাবে আসে, আকাশ থেকে জমিনের মধ্যে বৃষ্টির ফোঁটা যেরকমভাবে পড়ে, আপনাদের উন্নতি সেইভাবে হবে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের মুসিবতের মধ্যে আপনি থাকেন না কেন, আপনি সাজদার থেকে মাথা তোলার সাথে সাথেই আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়াকে পূরণ করে দিবে। আল্লাহু আকবার। এত একটা দামি আমল আপনাদেরকে আমি বলে দিব, এই জন্য অনুরোধ করে আমি বলছি, জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আমলটা শিখুন এবং আজকের থেকে এই রমজানুল মুবারক থেকে আপনাকে আমলটা শুরু করতে হবে। যদি আপনি আপনার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করতে চান, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের মুসিবত রয়েছে সবগুলো দূরীভূত করতে চান, ইনকামের মধ্যে বরকত আনতে চান। অনেকেই তো বলেন, হুজুর নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও টাকা পয়সা শেষ হয়ে যায়, কোনো ধরনের বরকত পাচ্ছি না। বরকত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবে। তবে আপনাকে আমলটা করতে হবে একদম মনোযোগ দিয়া, ইখলাসের সাথে। যেই নিয়মে আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেই নিয়মকে ঠিক রেখে আপনাকে আমলটা করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি কি জানেন রমজান মাস কিন্তু চলে যাচ্ছে। এ রমজান কিন্তু এসেছিল নাজাত নিয়ে, রমজান কিন্তু এসেছিল মাগফিরাত নিয়ে, এ রমজান কিন্তু এসেছিল রহমত নিয়ে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, রমজান মাসের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি তার জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুনাহগুলো মাফ করাইতে না পারে, তার চেয়ে হতভাগা এই দুনিয়ায় আর কেউ নেই। এ রমজানুল মুবারকের মধ্যে যদি কোনো ব্যক্তি তার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা দূরীভূত করতে না পারে, তার চেয়ে হতভাগা আর এই দুনিয়ায় কেউ নেই। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, আজকের আমলটা করুন। বিশ্বনবীর ওয়াদা কিন্তু আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে আমলটা শিখতে থাকুন। সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ওযু করে নেবেন। সুন্নত তরিকায় ওযু কিভাবে করবেন? অবশ্যই ওযু শুরুতে একবার আপনাকে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলে এরপরে আপনি সুন্নত তরিকায় ওযু করবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। অনেকের হাতের মধ্যে কিন্তু আংটি থাকে, মহিলা মা বোনদের নাকে কিন্তু ফুল থাকে। সুতরাং এই নাকে ফুল এবং হাতে আংটি রেখে আপনি ওযু করছেন, জীবনে একটা ওযু কিন্তু আপনার হয় নাই। আপনাকে আংটি নড়ায়া চড়ায়া পানি প্রবেশ করাইতে হবে এবং নাকের ফুলকে নড়ায়া চড়ায়া পানি প্রবেশ না করাইলে কিন্তু আপনার ওযু হবে না। এই জন্যে অবশ্যই আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করার পরে আপনাকে কিন্তু অবশ্যই একবার মনের গভীর থেকে আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে একবার বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাত পাঠ করলে জান্নাতের আটটি দরওয়াজা কিন্তু আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দেন, যে দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন। এত দাম এই কালিমায়ে শাহাদাতের। আল্লাহু আকবার। আপনি একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে যাই নামাজটা হাতে নিয়ে দাঁড়িয়ে যাইবেন, ঘরেও আমলটা করতে পারেন, মসজিদের মধ্যেও করতে পারেন, কোনো সমস্যা নেই। যাই নামাজটা হাতে নিয়ে আগে যাই নামাজের দোয়াটা একবার পাঠ করে নেবেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি পারেন পাঠ করবেন, না পারলে কোনো সমস্যা নেই। যায় নামাজটা বিছিয়ে আপনাকে 2 রাকাত নফল নামাজের নিয়ত করতে হবে। 2 রাকাত নফল নামাজের নিয়ত এরকমই করবেন। বাংলাতে আপনারা খুব গভীরভাবে শিখুন। আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের মুসিবত রয়েছে সবগুলো দূরীভূত করার জন্যে, জীবনের গুণাগুলো মাফ করানোর জন্যে এবং উন্নতি লাভের জন্যে আমি 2 রাকাত সেজদার মধ্যে গিয়ে নবীজির শেখানো পাওয়ার ফুল সেই ছোট্ট একটি দোয়া আমল করার নিয়ত করিতেছি। আল্লাহু আকবার। এরকমভাবে আপনি নিয়ত বাঁধবেন। এবার আসুন প্র্যাকটিক্যালি আমি দেখায় দিচ্ছি কিভাবে আপনারা আমলটা করবেন। একদম মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন, এরকমই নিয়ত করবেন। আল্লাহু আকবার।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। যে কোনো সূরা আপনারা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ আমি কুল আউযু বিরাব্বিল ফালাক, অর্থাৎ সূরা ফালাক এবং নাস, এই দুইটা সূরা দিয়ে কি নামাজটা পড়ায় আপনাদেরকে দেখাচ্ছি। যে কোনো সূরা আপনারা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর আপনি সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করে আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার আপনি প্রথম সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলে প্রথম সাজদায় গিয়ে আগে সাজদার তাসবিহগুলো পাঠ করতে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সেই নবীজির শেখানো ছোট্ট দোয়াটি 7 বার পাঠ করতে হবে। একদম স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এরকমভাবে 7 বার পাঠ করবেন। আমি কয়েকবার পাঠ করাইয়া শুধু কি সূরাটা দেখায় দিচ্ছি আমলের, আপনারা 7 বার পর্যন্ত কিন্তু পাঠ করবেন। এরপরে দিন দিকে আল্লাহু আকবার বলে উঠে বসে দুই সাজদার মাঝখানে আপনারা আবারও সেই দোয়াটি কিন্তু পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এরপরে আবারও দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সাজদার তাসবিহ পাঠ করে আবারও সেই দোয়াটি 7 বার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এরকম 7 বার। এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আপনাকে আরেক রাকাত পড়তে হবে। একদম মনোযোগ সহকারে সহিহ শুদ্ধ উচ্চারণে সূরা কেরাতগুলো শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। আবার সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে আবারও প্রথম সাজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবারও সাতবার সেই দোয়াটি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, সাতবার পাঠ করে আবারও আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে সেই লম্বা দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। সাজদার তাসবিহগুলো পাঠ করে আবারও সেই দোয়াটি সাতবার, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। হাতের কোণের মধ্যে গনে গনে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আবারও আপনি দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দামা সূরা পড়ে সালাম ফেরাতে হবে। এরকম ভাবে দেখেন, التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে। মোনাজাতে কি কি বলবেন খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ রয়েছে মাফ করে দাও রমজান শরীফকে ওসিলা করিয়া। আল্লাহ অনেক উন্নতি হওয়ার দরকার, আল্লাহ অনেক উন্নতি লাভ করার দরকার, উন্নতি হচ্ছে না, চেষ্টা করিতেছি কামাই রোজগারের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, অভাব অনটনের মধ্যে পড়ে থাকতে হয়, দুঃখ কষ্টের মধ্যে পড়ে থাকতে হয় গো।
হতাশার মধ্যে পড়ে রয়েছি পরিবার সংসার নিয়ে, অবশ্যই তুমি আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো। আল্লাহ, স্বামী স্ত্রী মিল নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল, মহব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। আল্লাহ, অনেকেই বলে, "হুজুর, সন্তান হয় না।" অবশ্যই যাদের সন্তান হয় না বলতে হবে, অর্থাৎ আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে একটা একটা করে আল্লাহ তাআলার কাছে আপনাকে বলতে হবে। সর্বশেষে বলবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু দুই রাকাত নামাজের সাজদায় গিয়ে যে কোনো সময় দিনে অথবা রাতে যদি আপনারা এই সাতবার নবীজির শেখানো এই দোয়ার আমলটা করতে পারেন, আজকে থেকেই দেখবেন আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিয়েছে, রিজিকের অভাব আর আপনার থাকবে না, উন্নতি হবেই হবে, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হবে। আমলটা অবশ্যই করবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। অবশ্যই যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।